ফোর্সফুলি বলতেছে দায়িত্ব ছেড়ে দিতে। আমি
অন্তঃসত্ত্বা শিক্ষিকাকে মানসিক নির্যাতন ও দায়িত্ব থেকে সরানোর অভিযোগের তথ্য জানতে চাওয়ায় লিখিত চাইলেন কর্মকর্তা। মানিকগঞ্জের শিবালয় উপজেলায় সাত মাসের অন্তঃসত্ত্বা ও অসুস্থ এক শিক্ষিকাকে মানসিক নির্যাতনের মাধ্যমে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আমিনুর রহমানের বিরুদ্ধে। ভুক্তভোগী জান্নাতারা প্রীতি যমুনার চরাঞ্চলের দুর্গম টেঙ্গরহাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও ভারপ্রাপ্ত প্রধান Shikkhika. ভুক্তভোগী Shikkhika জান্নাতারা প্রীতি বলেন, গত বুধবার বিদ্যালয়ে যাওয়ার পথে অসুস্থ হয়ে পড়েন তিনি। সহকর্মী ও স্থানীয়দের সহায়তায় তাকে মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। শারীরিক অবস্থার কিছুটা উন্নতির পর তিনি বিষয়টি সহকারী শিক্ষা অফিসারকে অবহিত করেন। তা সত্ত্বেও তাকে সেদিনই অফিসে উপস্থিত হওয়ার জন্য চাপ দেওয়া হয়।
এক্ষুনি দায়িত্ব ছাড়তে হবে এই মুহূর্তে। আমি তো
পরের দিন তিনি অফিসে গেলে ভারপ্রাপ্ত শিক্ষা অফিসার ও সহকারী শিক্ষা অফিসার তাকে কৈফিয়ত তলবের চিঠি ধরিয়ে দিয়ে দীর্ঘক্ষণ বসিয়ে রাখেন এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব থেকে সরে দাঁড়াতে চাপ দেন। এক পর্যায়ে তার কাছ থেকে জোরপূর্বক স্বাক্ষর আদায় করা হয় বলে অভিযোগ করেন তিনি। শিক্ষিকার অভিযোগ, সহকারী শিক্ষা অফিসার উন্নয়ন বরাদ্দের অর্থ বাবদ তার কাছ থেকে একাধিকবার চাপ দিয়ে টাকা নিয়েছেন।
ওনাকে জাস্ট বলছি, স্যার আমি এই টাকাগুলো খরচ করছি, আমার এই টাকাগুলো দিয়ে দেন, আপনি দায়িত্ব সম্পূর্ণ ছেড়ে দিতে। গতকাল।
উন্নয়ন তহবিলে পর্যাপ্ত বরাদ্দ না থাকলেও ব্যক্তিগতভাবে টাকা দিতে বাধ্য হন তিনি, যা পরবর্তীতে ফেরত দেওয়া হয়নি। এমনকি নদী ভাঙনের কারণে বিদ্যালয় ক্ষতিগ্রস্ত হলেও বরাদ্দের টাকা কিভাবে খরচ হয়েছে তার কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। ভুক্তভোগী শিক্ষিকার মা রেহেনা আক্তার অভিযোগ করেন, তার মেয়ে অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন থাকাকালেও কর্মকর্তারা বারবার ফোন ও মিসড কলের মাধ্যমে মানসিক চাপে ফেলেছেন।
মেন্টাল টর্চারই করতেছে। মেন কথা হলো মানুষের হাতে দিলে পরে সয়, মেন্টাল টর্চারই সয় না।
পরে চাপে পড়ে মেয়েকে অফিসে নিয়ে গেলে সেখানেও মানসিক হয়রানির শিকার হন। এ বিষয়ে সরকারি শিক্ষা অফিসার মোহাম্মদ আমিনুর রহমান বলেন, সাংবাদিকদের কোনো তথ্য জানাতে হলে আগে সাদা কাগজে লিখিতভাবে অভিযোগ দিতে হবে, অন্যথায় তিনি এ বিষয়ে কিছুই বলবেন না। এদিকে উপজেলা ভারপ্রাপ্ত প্রাথমিক শিক্ষা অফিসার সাইদুর রহমান বলেন, জোরপূর্বক স্বাক্ষর নেওয়ার অভিযোগ সত্য নয়, তবে এখন পর্যন্ত সহকারী শিক্ষা অফিসারের বিরুদ্ধে কোনো লিখিত অভিযোগ পায়নি। লিখিত অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।